সোজাইসা জিন্দিগির কদর করো প্রিয় ভাই হায়াতের কদর কর কতদিন করবা গাফর খামখেয়ালি কোরআন শরীফে আছে যত লোক জাহান্নামি হবে সমস্ত লোকের পরিচয় আল্লাহর কসম ভাইয়া রাগ হয়ে আল্লাহ তোমাদেরকেও ভালো করে কোরআন শরীফে আছে সমস্ত জাহান্নামির পরিচয় আল্লাহ একসাথে বলছে উ ল্যা ইক হুমুল গাফিলুন এই সবগুলো লোক জাহান জাহান্নামি কেন হলো আল্লাহ নিজে বলছে এরা ছিল গাফিল এরা ছিল কি ভাইয়া উ ল্যা ইক হমুল গাফিলুন এছাড়াও সমস্ত গাফিলের ঠিকানা জাহান্ন কোরআন শরীফের আয়া দে বলে জাহান্নামা ক্যাথি র মিনাল জিন নিউয়াল ইংস আমি আল্লাহ জিন এবং মানুষ অগণিত দিয়ে জাহান্নাম পূর্ণ করি আর সেই জাহান্নামীদের পরিচয় তারা সকলেই গাফেল জন্য গাফেল হওয়া মোমেনের সিফাত না মোমেন গাফেল হইতে পারে না এক মিনিটও না এক মিনিট আল্লাহ তালা বলছে মোমেন সর্বদাই মোমেন যেন সজাগ থাকে সচেতন থাকে গাফেল হইলেই নফস তোমারে ধোকা দিবে গাফেল হইলেই শয়তান তোমাকে ধোকা দিবে আর শৈতান বনি আদমের কলবের মধ্যে পেতে বসে থাকে যখনই আল্লাহর বান্দা আল্লাহর জিকির আল্লাহর স্মরণ করে শয়তান দূরে সরে যায় ইদা গাফালা এই যে সরাসরি হাদিস বা ইদা গাফালা যখনই সে একটু গাফেল হয় শয়তান তাকে কি দেয় আল্লা বলে বান্দা হিসাবের সময় কিন্তু কাছায় গেছে অথচ তুমি এখনো গাফেল হয়ে আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে আছো কি করছো বান্দা কি করছো কয়দিন বাঁচার হিসাব নিয়া এই নাফর মান করছি পৃথিবী কয়দিন ভোগ করবা বলো জন্য গাফিল না হই মোমেনের জন্য আচ্ছা আমাদের নবী সাল্লা সাল্লাম কখনো গাফেল ছিলেন এটা ভাবা যায় কল্পনা করা যায় তো অথচ কোরআন শরীফের সরাসরি আয়া নবীজি কে পর্যন্ত আল্লাহ বলছে বন্ধু বলে তকুম মিনাল গাফিলিন আপনি কিন্তু গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না দরকার ছিল না এটা বলার কিন্তু তারপরও না? কি পরিমাণ কথা খুদ রসুলকে বলছেন আমি আপনি কাফিলদের অন্তর্ভুক্ত হবে। গাফিলদের সাথে বসবেন না বলে এত তীর মানে আগফাল না তালবাবু আগবিক রে যার অন্তর আমি আল্লাহর শোরম থেকে গাফেল মান আগফাল না গাফেল আল্লাহ বলেন বন্ধু তার সাথে বসবেন তার সঙ্গী হবেন না তাকে অনুসরণ করবেন না তার সাথে এক কদম চলবেন ওই ফালতু মানুষ বেটা তোর লোকায় যে তিনটা ঘন্টা ধরে বল হাঁটলাম চললাম একটা বার তোর জবান দিয়ে আল্লাহর নাম বের হলো না তুই এটা ফালতু লোক ব্যাটা ফালতু মানুষ তোমাদের অসংখ্য বন্ধু ফালতু তোমরা কিশোর নৌজওয়ান তোমাদের অগণিত ফ্যান বলো যেগুলারে এগুলা ফ্রেন্ড ও ওনা হাফ ফ্যান্ট ওনা ফুল এগুলো আট ঘন্টা তার সাথে আড্ডা দিলা একটা বার নাফরমান আল্লাহর নাম নিল না সেই বিকাল তিনটায় বাইর হইলা রাত এগারোটায় ঘরে ফিরিলা এই নাফরমান এক ওয়াক্ত নামাজের কথা আসর মাগরি বেশা তিন ওয়াক্ত নামাজ বেছে তিনটা থেকে এগারোটার ভিতরে তিন ওয়াক্ত নামাজ না তিন ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ এই অপদার্থ একটা উচ্চারণ উচ্চারণও করলো না এটা কিসের বন্ধু বেটে শয়তান বেটা শয়তান এটা আদব মুবিন এটা প্রকাশ্য শত্রু এটা দুঃমন এটা চাল্লা ভুলায় দেয় সে দুশ্মন চাল্লার কথা মনে করায় না সে দুঃমন কোরআন শরীফ আছে জান্নাতি বান্দা জান্নাতের বাকিদেরকে শোনাবে গল্প আমাদের এলাকায় আমার বাড়িতে আমার পাশে একটা পরিচিত লোক ছিল তুই বুঝি ইডি মানুষ একটা শিক্ষিত ভদ্রলোক বেডা তুই হুজুরদের এই সমস্ত কথায় এসব কবর হাসল লইয়া বেড়া কথা মাড়ির তলের কথা কথা সারা হুজুরদের কাছে কোনো কিছু পাইবিটা লইয়ে পড়ে রয়েছে কথা বেটা আমরা মরে যাবো মাটি হয়ে যাবো হাড্ডি গুড্ডি পচে যাবে এরপরে আবার আমাদেরকে একদিন ফিরে আনা হবে এটা কথা হইল বেটা ওই বান্দা বলবে সে আমাকে এগুলো বলতো আমি কখনোই তার কথার ফাঁদে পড়ি নাই বরং আমি আল্লাহর ইবাদত করেই গেছি কোরআন শরীফ আছে প্রিয় ভাই আল্লাহ তালা তখন বলবে আল আনতুম মুত্তালিয়ুন হে আমার বান্দা পরে দেখবেন তোমার দোস্তের এখন কি অবস্থা ওই সামনে দু এখন কেমন আছে একটু দেখবা ফাতলাআ ফি ফী সাওয়াইল জাহান্নাম আহ বান্দা তাকাবে আল্লাহ তালা জাহান্নাম তার চোখের সামনে তুলে ধরবে আর সে দেখবে ফারা আহু ওই লোকটাকে দেখবে ফি সাওয়াইল ইল জাহান জাহান্নামের মাছ বরাবর ভীষণ আগুনের মধ্যে ঢেউ খেয়েছে ঢেউ খেয়েছে কল কিত্তালা দিন আর সে তখন চিৎকার দিয়ে জান্নাতি বান্দা বলবে হায় আল্লাহ কসম বন্ধু তুমি তো আমারে ও এই ফাঁদে ফেলে দিছিনা লা দিন মানে তুমি তো আমাকো ফেলে দিছিনা বলাউলা নি'মাতু রাব্বি লা কুনতু মিনাল মুহদারিন আমার আল্লাহর দয়া যদি দুনিয়ায় না হতো আমার উপরে আহা আজ তো আমি তোমার সাথেই থাকতাম জাহান্নামী হতাম আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমিন অসদ বন্ধু কাপড়ে নষ্ট করো না ভাই আমার জীবন বহুত বড় দামি হায়াত বহুত বড় রাত অনেক দাম প্রতিটা দিন ঘন্টা মিনিট সেকেন্ড অনেক দাম অনেক দামি এক এক ঘন্টা পৃথিবীর অনেক দামি মুহূর্ত এত সুন্দর টাইম জীবনের এত সুন্দর হায়াত শুধু শুধু নষ্ট না করা আল্লাহ তৌফিক দান করেন তো বলতেছিলাম ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্য আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন ইন্না কোরআন আল ফজরি কানা মশুদা নিশ্চয় ফজরের নামাজ সমাবেশের নামাজ ফজরের নামাজ মহাসম্মেলন ফজরের নামাজ মহাসমাবেশ কিসের মহাসমাবেশ আল্লাহ নবী সাল আলহি আসাল্লাম নিজে ব্যাখ্যা করে বলছেন সারা রাত আল্লাহর জমিনে কুটি কুটি ফেরেস্তা এই পৃথিবীতে পাহারাদারি করে বিভিন্ন দায়িত্ব পালন করে ফজরের নামাজের ওয়াক্তে ওরা আসমানে ফিরে যায় সারা দিন আবার একদল ফেরেশতা আসমান থেকে নেমে আসে সকালে ওনারা আইসা সন্ধ্যা পর্যন্ত আবার ডিউটি করে তো এই যেই ফেরেস্তার কাফেলা সারা রাত ডিউটি করে ফিরে যায় ওরা ফজরের নামাজ পড়েই যায় যেই কাফেলা সারা দিন ডিউটি করবার জন্য নতুন দল আসে ওনারাও আইসা ফজরের নামাজে জামাতে সামিল আর ইমানদার বান্দারাও ফজরের নামাজে মসজিদে হাজির হয় তাল্লা তালা বুঝাইছেন আমার রাত্রির ফেরিস্তা দিনের ফেরেস্তা আমার ইমানদার বান্দা